আহ্বায়ক জনাব ইয়াসিন সুমন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের চাঙ্গা করতে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
আহ্বায়ক জনাব ইয়াসিন সুমন।
নানা আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। খণ্ড খণ্ড মিছিল সহকারে নেতাকর্মীরা সভাস্থলে আসেন। দীর্ঘদিন পর এমন আয়োজনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা, তাই ব্যানার ফেস্টুন লাগিয়ে নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানান তারা।
জাতীয়তাবাদী যুবদলের
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে কর্মী সভার আনুষ্ঠানিকতা শুরু হয়।
ولا الضالين. আমিন।
পশ্চিম রাজদিয়া ৫ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে শুক্রবার বিকালে রাজদিয়া নাহিদ আলম খান সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী।
মূল্যায়ন করব। আপনারা জানেন, বিগত দিনে একটি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে টুটি চেপে ধরে বসে আছে। মানুষের বাক স্বাধীনতা ছিল না, গণতন্ত্রের অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না। আমরা যেদিক দিয়ে বলি, কোনো দিকে মানুষের অধিকার ছিল না। এই 17টি বৎসর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই দলটাকে সুসংগঠিত করার জন্য সর্বদা চেষ্টা করেছে।
রাজদিয়া ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান সিরাজির সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহার হোসেন, সহসভাপতি ওয়াহিদুজ্জামান মিলন, সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ নূর হোসেন, প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুমুর রশিদ, দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওহিদ, যুব বিষয়ক সম্পাদক ওমর ফারুক মৃধা, কৃষি বিষয়ক সম্পাদক সোহরাব হোসেন রতন, সদস্য আব্দুল হালিম, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন, সাধারণ সম্পাদক নুর ইসলাম, সাংগঠনিক সম্পাদক মিন্টু দেওয়ান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, লতিফ নিটিং মিলস লিমিটেডের পরিচালক মাহবুবুর রহমান স্বপন, সিরাজদিখান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান মারুফ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান রনি, বিশিষ্ট শিল্পপতি মুরাদুল ইসলাম, সাবেক বিএনপি নেতা হাবিবুর রহমান মোল্লা, বিএনপি নেতা আহমদুল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন ডিএম, ইছাপুরা ৫ নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক আলিমুল হক ইস্তিয়াক, কোষাধ্যক্ষ আরিফুল ইসলাম, ব্যবসায়ী রিপন হাওলাদার। কর্মী সভায় নেতৃবৃন্দরা বলেন, দীর্ঘ ১৫ বছর স্বৈরাচারী কায়দায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ভোটারবিহীন সরকার দেশে ভিন্নমতের মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। দেশের জনগণ গত ১৫ বছরে যতগুলো স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তাতে ভোট দিতে পারেননি। এই নির্বাচনগুলো ছিল আইওয়াশ। তারা দিনের ভোট রাতে দিয়ে ভোটের বাক্স ভরে রাখত। তারা উন্নয়নের নামে দেশের জনগণের হাজারো কোটি কোটি টাকা বিদেশে পাচার করে এক একজন আঙুল ফুলে কলাগাছ বনেছেন।